হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্ন শৌচান্ন প্রজ্ঞা বাদানন্তে ভাষস্য ইতি বীজম। সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দেব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে, কি বা বলেছে? বলেছে যে অজ্ঞ জন্তি পাষাণাদয়ঃ কেবলম, ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বিদ্যাহীন, বুদ্ধিহীন, চতুর্দিকেই আমি হীন। তাই আমার কথার মধ্যে, আমার ভাষার মধ্যে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিবেন। এই আমার অনুরোধ। আর একটি কথা, মায়েরা বাবারা, আমার এই কথাগুলি যদি আপনাদেরকে ভালো লেগেই থাকবে, তাহলে subscribe, comment, like, share অবশ্যই আপনারা করবেন। করবেন কি কিন্তু করবেন না। কোথায় আপনারা করবেন? যেখানে কাটা পোশাক দিয়ে যেখানে ডিজে চলছে, সেখানে আমরা subscribe, like, share আমরা করি। আরও করি কোথায়? যদি পোশাকগুলা খুলে থুয়েও ডিজে দিচ্ছে, তাহলে ওইগুলাতে আরও আমরা বেশি কলিহত জীব। কিন্তু আমরা এই যে ধর্মীয় কথাগুলা শুনে যে আমরা সাবস্ক্রাইব করব, like, comment, share, এগুলাতে আমরা নাই। তা আর একটা কথা শুনুন মা, কি বা কথা বলবো, আমরা পার্থিব জগতের মধ্যে যাহা কিছুই করি না কেন, হয়তো হাজার বিঘা সম্পত্তি করেছি, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করেছি, আর কি করেছি মা, বিশ্ব রোডে করেছি আমরা 10টা 20টা গাড়ি। একটু ভেবে দেখুন মা, যেদিন হয়তো আমরা এই জড়জগৎ ছেড়ে পারমার্থিক জগতে চলে যাব, সেদিন হয়তো আমাদের এগুলা কোনো উপকারে আসবে না, কোনো দিন কোনো উপকারে আসবে না এগুলা। তাহলে যাই হোক মা, আবারও নমস্কার দিয়ে আজকের আলোচনার বিষয় হলো চরণ নিয়ে। চরণ কত প্রকার ও কি কি, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা লিখে রাখবেন, হয়তো ভবিষ্যৎ কাজের জন্য আপনাদের লাগবে। তাহলে 1 নম্বরে হলো আতুল চরণ, দ্বিতীয় নম্বরে হলো শ্রীচরণ, 3 নম্বরে হলো শ্রী গুরুর চরণ, 4 নম্বরে হলো যুগল চরণ, 5 নম্বরে হলো রাঙ্গা চরণ, 6 নম্বরে হলো শীতল চরণ। এই ছয়টা চরণ, এই ছয়টা চরণ আপনারা লিখে রাখবেন। দেখেন মায়েরা, আমি যেই ভাব ভাষাগুলা শোনাইতে আসি পার্থিব জগতের মধ্যে অনেক সাধুগুরু, অনেক পণ্ডিতেরা কিন্তু শোনাইতে আসে। এই ভাষাগুলা হয়তো আর কোনোদিন শুনেন নাই আপনারা, একমাত্র এই অধমের মুখ দিয়ে শুনতে আসেন। তাহলে মায়েরা, তাহলে আমি আর বাড়াবো না। তাহলে আপনারা আপনার ধরো ইয়া ধরেন, মাহাত্ম্য কথা ধরেন, তাহলে গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য প্রতিবতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি গেহিনী, অধর্মা মাত্রা, সীতানন্দা, ভবগিনী, ভ্রান্তি নাশিনী, বেদত্রী প্রমানন্দা তথা আত্মজ্ঞান মঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম।